হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তো সকালের টিফিন কার কার হয়েছে? আমি কিন্তু এখন সবেমাত্র বসলাম টিফিন করতে। তো টিফিনে কি খাচ্ছি একটু দেখে নাও, কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলো। আর পুজো তো চলে এলো, শপিং টপিং কিছু হয়েছে? অবশ্যই সেই ভিডিওগুলো দিও, ভিডিও পাচ্ছি না তোমাদের। শপিং কে কী করলে, কেমন করলে একটু দেখাও, সেখান থেকে কিছু আইডিয়া নিই। আমিও তো কেনাকাটা করবো, আমারও হয়নি। তোমাদের থেকে কিছু আইডিয়া নিয়ে তারপরে আমিও কেনাকাটা করি। আর পার্লারে কে কে যাচ্ছ? পুজোর সময় তো অনেকে ফেসিয়াল করো, চুল কাটো, ম্যানিকিওর প্যাডিকিওর, বিভিন্ন ধরনের আইব্রু, মানে বিভিন্ন ধরনের। তো কে কী করছো আমাকে একটু ভিডিওতে ছাড়ো, তাহলে আমি দেখতে পাবো, সেখান থেকে একটু আইডিয়া নিয়ে তোমাদের দাদাভাই। টিফিনে আজকে হচ্ছে পাউরুটি, ডিম সেদ্ধ, কলা, এই হচ্ছে সকালে টিফিন। কালকে রাত্রে কলা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো আমি বললাম যে আজকে একটু পাউরুটি খাবো। কালকে রাত্রেই প্ল্যান করে রেখেছিলাম আজকে খাবো। তো তোমরা কারা কারা এই মানে এই টিফিনটা কে কে খেতে ভালোবাসো? অবভিয়াসলি অনেকেই ভালোবাসো। সেই পিকনিকে যাই না আমরা, এর সাথে একটা মিষ্টি হলে জমে যেত, পিকনিকের কথা মনে যা পড়ে যাচ্ছে। পিকনিকে কিন্তু এরকম খাওয়া দাওয়াটাই বেশি হয়, তাই না? তো চলো আমাকে কিন্তু জানিও কে কী পার্লারে গিয়ে কী কী করলে, কেনাকাটা কেমন করলে, সেগুলো একটু দেখিও আর জানিও। তোমাদের থেকে একটু আইডিয়া নিয়ে নিই, টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করব।